আজ থেকে শুরু হচ্ছে বিধানসভার বিশেষ অধিবেশন। অধিবেশনের শুরুতেই বিধানসভা চত্বর জুড়ে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়। বিধানসভায় প্রবেশের ক্ষেত্রে সমস্ত বিধায়কদের গাড়িকে কড়া চেকিং। বিধানসভার ভিতর প্রবেশ বন্ধ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর। বিধানসভার ভেতর প্রবেশ বন্ধ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, কি খবর পাওয়া যাচ্ছে?
পশ্চিমবঙ্গ বিধানসভায় শুরু হলো বিশেষ অধিবেশন এবং এই বিশেষ অধিবেশনের দিনে নজিরবিহীনভাবে দেখা গেল যে বিধানসভা চত্বর এবং বিধানসভার বাইরে জুড়ে নিরাপত্তা ত্রিস্তরীয় বলয় সেখানে সৃষ্টি করা হয়েছে এবং নিরাপত্তায় প্রায় বলা যেতে পারে মুড়ে ফেলা হচ্ছে সমগ্র বিধানসভা চত্বর এবং বিধানসভার যে কোনো দ্বার বা গেট দিয়ে প্রবেশের ক্ষেত্রে সেটা মন্ত্রীদের গাড়ি হতে পারে, সেটা কোনো আধিকারিকদের গাড়ি হতে পারে বা অ্যাসেম্বলির যে সমস্ত মেম্বাররা রয়েছেন, বিধায়করা রয়েছেন তাদের গাড়ি হতে পারে। তারা যখন প্রবেশ করছেন তখন কঠোর নিরাপত্তার চেকিংয়ের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। তন্ন তন্ন করে গাড়িকে বনেট থেকে আরম্ভ করে পেছন দিকে ডিকি থেকে আরম্ভ করে সেগুলো খুলে দেখা হচ্ছে এবং মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। এমনকি নিচেতে গাড়ির নিচে কোনো কিছু রয়েছে কি না সেটাও দেখা হচ্ছে। ফলে বলা যেতে পারে যে নিরাপত্তার বেষ্টনীর মধ্যে দিয়ে প্রত্যেককে প্রবেশ করতে হচ্ছে এবং এই প্রবেশ করার ক্ষেত্রে একটা বিষয় দেখা গেল যে আমরা আগেও যেটা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনী জওয়ান যারা বা সিআরপিএফ বা বিএসএফ থেকে আরম্ভ করে এই ধরনের যারা কেন্দ্রীয় বাহিনী তাদের বডিগার্ডের জন্য পান, তাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, তাদেরকে বাইরেই থাকতে হচ্ছে। কেবলমাত্র কলকাতা পুলিশ এবং যারা এই শাসক দলের যে সমস্ত বিধায়করা রয়েছেন তাদের যে সমস্ত West Bengal পুলিশ থেকে তাদেরকে বডিগার্ড দেওয়া হয়েছে, একমাত্র তারাই ভেতরে প্রবেশ করতে পারছেন, তাও নির্দিষ্ট জায়গা পর্যন্ত। ফলে একটা বিষয় পরিষ্কার যে এই যে স্পেশাল অধিবেশন, এই স্পেশাল অধিবেশন জুড়ে নিরাপত্তার যে বেষ্টনী বা এই যে কড়াকড়ি ব্যবস্থা, এই ব্যবস্থাটা নিয়ে কিন্তু শাসক দলের বিধায়করা পজিটিভ অ্যাটিটিউড দেখিয়েছেন। তারা বলেছেন যে না, এটাই হওয়া উচিত। তার কারণ হচ্ছে যে যেভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর আমরা পেয়ে থাকি, এমনকি দিল্লিতেও আমরা দেখেছি যে পার্লামেন্ট ভবনে দেওয়াল বেগে বেয়ে কেউ উঠে পড়ছে, এই ধরনের যে বিষয়গুলো, তারপরে এটা কড়াকড়ি হওয়া উচিত প্রত্যেকের নিরাপত্তার স্বার্থে, এটা এরা সরকার পক্ষে বলেছেন। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলের বিধায়করা এই বিষয়টা নিয়ে কটাক্ষ করেছেন। তারা বলেছেন যে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার এই নিরাপত্তা যে বেষ্টনী তৈরি করেছে তা কেবলমাত্র এই বিরোধীদের যে সমস্ত লোকজন তাদের জন্যেই এরা বেশি বলবৎ করবার তারা চেষ্টা করছেন, কারণ তারা যে সিকিউরিটি পান তা সেই সিকিউরিটিকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাইরে রাখা হচ্ছে।
হ্যাঁ দুর্গাদা।
ফলে ভেতরে কোনোভাবে যদি এই বিরোধী দলের বিধায়করা আক্রান্ত হন, সেক্ষেত্রে তাদের সেভ করার জন্যে তাদের সিকিউরিটিরা যেহেতু বাইরে রয়েছে তারা ভেতরে প্রবেশ করতে পারছেন না, তাই তারা কিন্তু নিরাপত্তার অভাব বোধ করছেন।
একেবারেই
তবে এই নিরাপত্তার কড়াকড়ির জন্যে হয়তো লাভবান হচ্ছেন সরকার পক্ষ, এই বলে কটা।
একেবারেই দুর্গাদা, ধন্যবাদ তোমাকে।